গুহুর বাবাকে বাঁচিয়ে আসল অপরাধীকে খুঁজে বের করছে স্বয়ম্ভু। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ডক্টর গুহুকে অনেক জেরা করতে থাকে স্বয়ম্ভু। তারপরে দেখা যাবে ডক্টর গুহুর ফোনে একটা ফোন আসে, আর ফোনটা ডক্টর গুহুকে কিছুতেই রিসিভ করতে দেয় না স্বয়ম্ভু। এরপর ফোনটা রিসিভ করে স্বয়ম্ভু, আর তখনই বলতে থাকে যে আপনার বাবাকে মেরে দেব, আপনার বাবাকে মেরে দেব। ওপাশ থেকে এই সমস্ত বললে সবাই শুনে তো সবটা অবাক হয়ে এরপর ফোনটা কেটে দেয়। তারপরে দেখা যাবে ডক্টর গুহুকে জিজ্ঞেস করছে স্বয়ম্ভু, এটা কে, কে বলছে যে আপনার বাবাকে মেরে দিবে, এটা কার নাম্বার দেখি। এই বলে ফোনটা হাতে নেয় আর নিয়ে তখন বলে, এটা তো আপনার বাবার নাম্বার, আপনার বাবার নাম্বার থেকেই তো কল করা হয়েছে। এবার বলুন, এবার সত্যটা আর চাপবেন না, এবার বলুন যে কে কে আপনার বাবাকে মারবে। আপনি নিশ্চয়ই কারো না কারো কথায় এই সমস্ত করছেন, কার কথায় করছেন? তারপরে দেখা যাবে ডক্টর গুহ কাঁদতে থাকে আর বলে, বিশ্বাস করুন আমি জানি না, আমি জানি না কে এগুলো করছে। তো একটা ফোন নাম্বার বলতে পারি, কিন্তু কাউকে আমি চিনি না। বিশ্বাস করুন, আমি যখন ওটিতে যাচ্ছিলাম তখন আমার কাছে একটা ফোন আসে, ওরা বলছেন যে একটা বিশেষজ্ঞ সার্জনকে আমার এখানে পাঠিয়েছে, তিনি অপারেশন করবেন, আমি যেন হাতি না দিই। আমি বারবার করে বলেছিলাম যে এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। বিশ্বাস করুন, আমার বাবার সাথে আমাকে ভিডিও কলে কথা বলিয়েছিল। যদি আমি এই কাজটা না করতে চাই বা না করি তাহলে ওরা আমার বাবাকে মেরে ফেলবে, তাই আমি বাধ্য হয়ে এই কাজটা করেছি। আমার বাবাকে আমি অনেক কষ্টে বাঁচিয়ে এনেছি, আমার বাবাকে আমি ভীষণ ভালোবাসি। আমার বাবা একজন ক্যান্সারের রোগী। অপারেশনে একজন মহিলাকে পাঠা, মহিলাটা আমার সামনেই অপারেশন করেছে। জগদ্ধাত্রীকে উনি মেরে ফেলতেন, কিন্তু আমি কোনো রকমভাবে রিকোয়েস্ট করে জগদ্ধাত্রীকে বাঁচিয়েছি, কিন্তু শেষ রক্ষা হয়নি। জগদ্ধাত্রী সারা জীবনের মতো প্যারালাইসিস হয়ে গেছে, চরম সর্বনাশ হয়ে গেল জগদ্ধাত্রীর। জগদ্ধাত্রীর এমন সিচুয়েশন হলো যে সে আর কোনো হাঁটাচলা করতে পারবে না। আর তখনই বলতে থাকে যে নাম্বারটা বের করুন, এই বলে ফোনটা হাতে দেয়। সাধুদার হাতে ফোনটা দিয়ে বলতে থাকে যে সাধুদা, এই নাম্বারটা ট্র্যাক করুন, দেখুন যে কতদূর পর্যন্ত গেছে। তখন সেই ডক্টরকে বলতে থাকে, যিনি রক্ষক তিনিই রক্ষক, তিনি আপনার বাবাকে বাঁচাতে গিয়ে ডিপার্টমেন্টের একজন সম্পর্ককে শেষ করে দিল। ঈশ্বর আপনাকে কোনোদিনও ক্ষমা করবেন না, দিনও না। অন্যদিকে দেখা যাবে জগদ্ধাত্রীকে যেই রুমে রেখেছে সেই রুমে চলে আসে কৌশিকী। এসে তখন জগদ্ধাত্রীর কাছে কাঁদতে থাকে আর বলে, কবে কবে তোমাকে দেখব, সত্যি তোমাকে এভাবে আমি দেখতে পারছি না। এই বলে কৌশিকী কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে অনেক কাঁদতে থাকে কৌশিকী। তারপর চলে এসেছে সানবীর, আর সানবীর এসে বলতে থাকে যে কে। এরপর কৌশিকী বলছে যে তুই সানবীর? তখন বলে হ্যাঁ, আসলে মা বলল জগদ্ধাত্রীকে নাকি বাড়িতেই নিয়ে আসা হয়েছে, তার জন্যই আসলাম। তারপরে দেখা যায় জগদ্ধাত্রীর এই অবস্থা দেখে সানবীরও খুব মন মন খারাপ করতে থাকে। এরপর দেখা যাবে, জানিস তো জানিস তো সানবীর কি হয়েছে, সেই বেনারসে এই মেয়েটা গিয়েছিল সেখানে। এরপর সানবীর অবাক হয়ে যায় আর বলে স্বয়ম্ভুকে স্বয়ম্ভুকে কেউ টার্গেট করেছিল, তার জন্য আগে থেকেই আমরা বুঝতে পেরেছিলাম, জানতে পেরেছিলাম। এটা জানার পর জগদ্ধাত্রী আর আমি দুজনে মিলে একসাথেই বেনারসে যাই। জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে বাঁচিয়েছে। আর যখন বেনারসে গিয়ে চিতা বস্ত্রটা বিসর্জন দিতে গিয়েছিল স্বয়ম্ভু, তখনই স্বয়ম্ভুকে কেউ শ্যুট করে টার্গেট করে নেয় আর তখন জগদ্ধাত্রী বাঁচিয়ে নেয়। এই সমস্ত সমস্ত কিছু খুলেই বলে সানবীরকে। সানবীর সবটা শুনে অবাক হয়ে যায় আর বলে, জানিস সানবীর, সব কিছুই শুধু হচ্ছে ওই একটা চেয়ারের জন্য। ওই একটা চেয়ারে বসবে বলে এত মারামারি, এত কাটাকাটি, এই সমস্ত কিছু শুধু এই সম্পত্তি, বিজনেস, এই সমস্তর কারণে। এই সমস্ত বলে এদিকে কাঁদতে থাকে। ঠিক তখনই একটা ফোন আসে। ফোনটা করেছে স্বয়ম্ভু আর ফোন রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ বর্দি। বলে বর্দি একটা ক্লু পাওয়া গেছে। আর তখন বলে কি ক্লু? এরপর বলে যে একটা ফোন নাম্বার পাওয়া গেছে। সে কি বলে কোন ফোন নাম্বার? আর তখন বলে একটা লোকের। আচ্ছা বর্দি, সেই ফোন নাম্বার থেকেই ডক্টর গুহকে ফোন করা হয়েছিল, ভিডিও কল। আর ভিডিও কলে ফোন করে ডক্টর গুহুর বাবাকে আটকে রেখেছিল আর ভিডিও কলে দেখায় আটকে রেখেছে। যদি জগদ্ধাত্রী এই এই খারাপ সার্জারিটা যে করেছে সেই লোকটিকে ঢোকার জন্য পারমিশন না দেয় তাহলে তার বাবাকে মেরে ফেলে। সমস্ত কিছু খুলে বললে তো অবাক হয়ে যায় কৌশিকী। আর কৌশিকী তখন বলতে থাকে, কি বলছো কি? তখন বলে হ্যাঁ বর্দি, এটাই হয়েছে। আর জগদ্ধাত্রীর এই ব্রেন সার্জারিটা পুরোটাই একটা প্ল্যান ছিল আগে থেকেই, তাই সার্জারি করার সময় অন্য একটা ডক্টর ঢুকেছিল আর এই ডক্টরটা ডক্টর গুহ চিনত না, কিন্তু তার বাবাকে যদি মেরে ফেলে সেই ভয়েই সে রাজি হয়েছে। আর ডক্টর গুহুর সামনেই সমস্ত কিছু হয়েছে। ডক্টর গুহু দেখেছে একেবারেই জগদ্ধাত্রীকে মেরে ফেলতে চেয়েছিল, ডক্টর গুহু বাঁচিয়েছে, বলেছে, রিকোয়েস্ট করেছে, তার জন্যই বাঁচিয়েছে। সমস্তটা শোনার পর অবাক হয়ে যায় কৌশিক। তখনই দেবুদা চলে এসেছে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গাকে নিয়ে। এরপর দুর্গা তো কাঁদতে থাকে আর তখন বলে স্বয়ম্ভু তোমার মেয়ে কাঁদছে। তখন স্বয়ম্ভু বলে এখনও কাঁদছে দুর্গা? বলে বর্দি তুমি ওকে ওর মায়ের পাশে শুইয়ে দাও। জগদ্ধাত্রীর মেয়েকে জগদ্ধাত্রীর কাছে শুইয়ে দেয়। স্বয়ম্ভু এদিকে জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা বর্দি এখনো কি ও কাঁদছে? আর তখন বলে না কাঁদছে না, ও প্রতিবাদ জানাচ্ছে, কেঁদে প্রতিবাদ জানাচ্ছে এই নিষ্ঠুর পৃথিবীকে। ও বড় হয়ে না ওর মার সাথে যেই অন্যায়টা হয়েছে তার রিভেঞ্জটা ঠিক নিবে, তুমি দেখে নিও, সবাইকে শিক্ষা দিবে, সবাইকে। যাই হোক তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো স্বয়ম্ভু। এ কথা বলে ফোনটা রেখে দেবুদা তখন জিজ্ঞেস করতে থাকে যে কিছু কি খুঁজে পাওয়া গেল? আর তখন কৌশিকী বলে হ্যাঁ খুঁজে পাওয়া গেছে।
জানো, পুরো বিষয়টা শোনার পর মনে হলো যে এটা একটা বড় ফাঁদ। জানি না সেখান থেকে আদৌ আসল অপরাধীকে খুঁজে পাওয়া যাবে কিনা। অপারেশন থিয়েটারে আমাদের জগদ্ধাত্রীকে অসহায় অবস্থায় পেয়ে এই কাণ্ডটা করলো। বীর তখন কাঁদতে থাকে আর বলে, ও ঠিক হয়ে যাবে, দেখিস বর্দি, আমি বলছি ও সুস্থ হয়ে যাবে। এখন তো মেডিকেল সায়েন্স অনেক উন্নত। কৌশিকী বলে, হলেই ভালো যেন হয় রে সানবীর। এ কথা বলে কৌশিকী কাঁদে, বলে, জানিস তো যদি এটা না হয় দুর্গা না খুব কষ্ট পাবে, ও সারাটা জীবন কার সাথে কথা বলবে বলতো? একটা বাচ্চাকে খাওয়ায় শিখায়, হাঁটতে চলা শিখায়, খাওয়াতে শিখায়, পড়তে শিখায়, সবটাই তো একটা মা করে বল। মাকে ছেড়ে এই সদ্যজাত শিশুটার যে কি অবস্থা হবে শুধুমাত্র স্বয়ম্ভু জানে, জানিস? একজন বাবা মা সবটাই স্বয়ম্ভু হবে। যখন এই নিয়ে কথা বলতে থাকে ঠিক তখনই দেখা যাবে জগদ্ধাত্রীর জ্ঞান ফিরে আসে। জগদ্ধাত্রী চোখ খুলে তাকায়। জগদ্ধাত্রীকে চোখ খোলা দেখে সানবীর আর দেবুদা ডাকতে থাকে জগদ্ধাত্রী বলে, কিন্তু জগদ্ধাত্রী কোনো সাড়াই দিচ্ছে না। সানবীর তখন বলে, জগদ্ধাত্রী তুমি শুনতে পাচ্ছ? শুনতে পারছো তো জগদ্ধাত্রী? দেবুদা তখন বলে, ও সাড়া দিবে না সানবীর, সাড়া দিবে না। সানবীর কাঁদতে থাকে আর বলে, জগদ্ধাত্রী আমি অনেক অন্যায় করেছি, তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও তুমি। এই বলে কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায় সানবীর। তা তখন কৌশিকীকে বলে, কৌশিকী এবার কি হবে? কি বলে, জানি না, কিচ্ছু জানি না, কিন্তু সবকিছু সবকিছুর মালকিন হবে দুর্গা মুখার্জি। এই দুর্গা মুখার্জি সবকিছুর মালিক হবে। এই অজানা আগন্তুক জগদ্ধাত্রীর এই অবস্থা করেছে না, আগন্তুকের মুখে এটাই হবে একটা সমাধির থাপ্পড়। অন্যদিকে দেখা যায় পেশেন্ট সেজে গুন্ডারা শুয়ে থাকে। ঠিক তখনই ডক্টর প্রমিতা চলে আসে। প্রমিতা এসে তাকে চেক আপ করতে থাকে। যখনই চেক আপ করতে থাকে এদিকে দেখা যাবে পিছন থেকে একটা গুন্ডা এসে সেই প্রমিতা মানে ডক্টর প্রমিতাকে মুখের মধ্যে একটা রুমাল দিয়ে অজ্ঞান করে। তারপরে দেখা যাবে সেই পেশেন্ট সেজে যে শুয়ে আছিল সেই লোকটি উঠে দাঁড়ায় আর উঠে দাঁড়িয়ে সেই ডক্টর প্রমিতাকে একটা ইঞ্জেকশন করে দেয়। আর তখন ডক্টর প্রমিতা নিচে পড়ে থাকে। এরপর যখন নার্স চলে আসে আর নার্স এসে বলতে থাকে, এ কি পেশেন্ট কোথায় আর ডক্টর ডক্টর কোথায় গেল? এই বলে নিচের দিকে তাকিয়ে দেখতে পায় যে ডক্টর প্রমিতা নিচে পড়ে আছে। এটা দেখার পর অবাক হয়ে যায় আর তখনই সাধুদাকে ফোন করে সমস্ত কিছু জানায় হসপিটাল থেকে। সাধুদা সমস্তটা জেনে তো অবাক হয়। তারপর স্বয়ম্ভুকে বলতে থাকে আর স্বয়ম্ভু শুনে অবাক হয়ে যায়। এরপর বলে, যেই করুক না কেন তাকে তো আমি ধরবো, ধরবই, তাকে যেভাবেই হোক খুঁজে বের করতেই হবে। আগে ডক্টর গুহুর বাবাকে বাঁচাতে হবে, নয়তো ওনার ক্ষতি করে দিতে পারে, যার জন্য এত কিছু। এই বলে ডক্টর গুহুর বাবাকে বাঁচানোর জন্য স্বয়ম্ভু মরিয়া হয়ে পড়ে। আর তারপরে দেখা যাবে ডক্টর গুহুর বাবার কাছে পৌঁছে যায় স্বয়ম্ভু তার ফোর্স নিয়ে। আর সেখান থেকে বাঁচিয়ে কি আসল অপরাধী তার কাছেই পৌঁছে যায় যদি এবার স্বয়ম্ভু, তাহলে ঠিক তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।